শুভ দুপুর বন্ধুরা। তো তোমাদের দাদা ভাই তো এখন এলো না, সেই জন্য আমি মাংস রান্না করছি, ঠিক আছে? কেমন করব জানি না, আমি আগেই বলেছি খাসির মাংসটা আমি ভালো করতে পারি না, তাও চেষ্টা করব। মানে ওর মতন টেস্টি করতে পারি না, পারি না বলা ভুল, মানে ওরকম স্বাদ আনতে পারি না ও যেভাবে স্বাদটা নিয়ে আসে তোমাদের দাদা ভাই, ঠিক আছে? তো আমি দেখো এই যে আলু ভাজা হয়ে গেছে এখানে, আর এখানে এই যে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব ভাজছি, ভেজে তারপরে যেভাবে মাংস করে আর কি সেভাবেই করবো কষিয়ে, ঠিক আছে? জানি না কীরকম করবো মাংসটা, ভালো পারবো কি না জানি না, তবুও চেষ্টা করছি। কেননা অনেকটা মানে বেলা হয়ে গেছে, তোমাদের সকলের হয়তো খাওয়াও হয়ে গেছে সবার, আর আমি এখনও রান্না করছি, ঠিক আছে? সেই জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আর কি বলবো, চলো আমি রান্না করি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। তোমরা হয়তো আমার থেকেও মানে যারা রান্না করো আর কি ভালো রাঁধতে পারো, ভালোই করো। আমি প্রথমেই বলেছি তোমাদেরকে যে আমি খাসির মাংসটা দেখো ভালো করতে পারি না খুব একটা, ঠিক আছে? তো আমাদের মানে তোমাদের দাদা ভাই খাসির মাংস আনলে পরে ওই বেশিরভাগ করে। আমি আর একবার করেছিলাম, ভালো সেরকম করতে পারিনি, আবার এবারেও করছি, জানি না কীরকম হবে। তো আমি ভাবলাম ওই মুরগির মাংস যেভাবে করি ওরমই কষিয়ে টষিয়ে আর ওই প্রেসার কুকারে দিয়ে দেবো, কেন ওরমভাবেই করেছিল তোমাদের দাদাভাই, দেখেছিলাম তো দেখে দেখে আমি মানে করবো ভাবছি। তো এই দেখো ভালো করে এখানে কষিয়ে নিয়েছি, মাংসটা কষিয়ে নিয়েছি, মানে কষানো হচ্ছে এখনও। তো তারপরেই কষিয়ে টষিয়ে নিয়ে আর প্রেসার কুকারে দিয়ে দেবো। আমার তো মন বলছে ভালো হবে না রান্নাটা, সত্যি কথা বলতে, কারণ আমি আরেকবার করেছিলাম গো, ভালো পারিনি করতে, সেই জন্যই ভাবছি, কিন্তু কী করব। এই দেখো মানে কষানো হয়ে গেছে, এখন জল দিচ্ছি। জল দেওয়ার পর কী করলাম আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়ে বেশ করে মানে একটু নাড়িয়ে দিলাম, নেড়ে আর ইয়ে করলাম তরকারি মানে ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দিলাম, ঠিক আছে? তো কিছুক্ষণ ঢাকাটা দেওয়ার পরেই আবার কিছুক্ষণ মানে পরে তুলে নিলাম, নিয়ে প্রেসার কুকারে, এই যে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে প্রেসার কুকারে 7টা 8টা সিটি মানে সিটি দিয়ে তারপর সেটাকে খুলবো। এই দেখো খুলে ফেলেছি। তো দেখো কালারটা দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে বলো, কিন্তু জানি না খেতে কীরকম হবে সত্যি কথা বলতে। তো দেখে তো ভালো লাগছে। তখন তোমাদের দাদাভাই চলে এসেছিলো, বলছিলো ভালো হয়েছে, তারপর জানি না কেমন হবে। তো চলো
টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার শুভ দুপুর।
শুভ দুপুর।